বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। ভিউয়ার্স, আমাদের এখন এই মাসটা পুরোটা টোটালি অফার ডিসকাউন্ট প্রাইজের ভিডিও দেওয়া হবে। আমাদের কাছে প্রতিটা স্টক ক্লিয়ারেন্স এখন প্রতিদিন আমরা ভিডিও দেওয়া হবে। যেগুলো প্রাইস আগে অনেকগুলো প্রাইস বেশি ছিল, এখন আমরা মাত্র স্টক ক্লিয়ারেন্স প্রতিদিন ডিসকাউন্ট প্রাইজের ভিডিও পেয়ে যাবেন। আমাদের এরকম ডিসকাউন্ট কালেকশন পেতে গেলে এই মাসটা পুরোটা এখন থেকে নিয়ে ডিসেম্বর মাস পর্যন্ত পুরোটা ডিসকাউন্ট অফার চলবে। তো বেশ, শপের অ্যাড্রেসটা আমাদের বলে দিচ্ছি, যাদের আপনারা ঢাকা থাকলে সুবিধা হবে, আপনারা সোজা আমাদের Elephant Road Eastern Mallika Shopping Complex আইসা পড়লে আমাদের শপে New Firdous Collection, Eastern Mallika Shopping Complex 2/64 number shop number. আমাদের শপে আসলে আমাদের কিন্তু অনেক ডিসকাউন্ট একবারে বেস্ট প্রাইজে পেয়ে যাবেন, যেগুলো পূর্বে প্রাইস আগে অনেক বেশি ছিল, এখন আমরা প্রতিটা ড্রেস অনেক ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। তো প্রতিটা ড্রেস ভিউয়ার্স আমরা ওপেন করে দেখা দিচ্ছি আপনাদেরকে, একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে। সর্বপ্রথম কালার দিয়ে দেখা দিচ্ছে, এটা থাকবে সিঙ্গেল রেড কালার, সাদাবাহার থেকে থাকবে, অরিজিনাল সাদাবাহার। এগুলো আমাদের কাছে স্টকে অনেকগুলি আছে, জাস্ট খালি স্টক ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিব একবারে মাত্র, একবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। স্টিচ 3 পিস মাইসুরি কটন ওড়না পেয়ে যাবেন সাথে, আর সলিড সালোয়ার কিন্তু এক কালার স্টিচ করা পেয়ে যাবেন, পুরোটা চিকেন কারি ওয়ার্ক করা পেয়ে যাবেন। 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ ম্যানেজমেন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বিয়াস থাকবে আপনার লেমন কালার সাদাবাহার প্রিন্টেড ড্রেস থাকবে, অরিজিনাল সাদাবাহারের ড্রেস, একবার স্টক ক্লিয়ারেন্স প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা। আগে ছিল এটা 3000 টাকা প্রাইস, অনলি ওয়ান পিস আসছে, আপনারা 40, 42 যারা পরেন তারা নিয়ে নিতে পারবেন। সলিড সালোয়ার এক কালার পেয়ে যাবেন, প্যান্ট কাটিং অনেক সুন্দর সাদাবাহার, অরিজিনাল সাদাবাহার, ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো ফ্যাব্রিক, পরলে অনেক একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে কটনের মধ্যে পেয়ে যাবেন। কটন দুপাট্টা দিয়ে থাকবে, স্টিচ কালেকশন অনেক নাইস কালেকশন থাকবে, এগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, অনলি ওয়ান পিস আছে এটা। বেশ, আরেকটা থাকবে সাদাবাহার, অনেক সুন্দর কালার পেয়ে যাবেন, এটা আমাদের কাছে স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। 38 থেকে নিয়ে 46 পর্যন্ত পেয়ে যাবেন, সাদাবাহার অরিজিনাল থাকবে, কটন কালেকশন অনেক সুন্দর কিন্তু স্টাইলিশ একটা জামা পেয়ে যাবেন ভিউয়ার্স, পুরোটা কাটওয়ার্ক কাজ করা, হাতা কাজ থাকবে, সাইডে কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, ইয়েলো কালার। এটা আমাদের স্টকে অনেক আছে, স্টক ক্লিয়ারেন্স প্রাইস একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 3000 টাকা। এটা ছিল আগে 3800 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। পুরোটা ফুল স্টিচ, আপনারা অনেক সুন্দরভাবে সালোয়ার কিন্তু প্রিন্টেড সালোয়ার ভিউয়ার্স পেয়ে যাবেন, প্যান্ট কাটিং অনেক সুন্দর থাকবে, প্যান্ট কাটিং কিন্তু সালোয়ার পেয়ে যাবেন, সাথে কাটওয়ার্ক করা নিচে লোয়ার পোর্শনটা অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। তো যে ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন। এটা সাইজ ম্যানেজমেন্ট অ্যাভেলেবেল আছে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
বেশ, আরেকটা দেখা দিচ্ছি, এটা থাকবে সাদাবাহার থেকে, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে অরিজিনাল সাদাবাহার চিকেন কারি, একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অনলি ওয়ান পিস আছে, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 2500 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, একবারে discount price, only one piece থাকবে, ধামাকা ডিসকাউন্ট প্রাইস। সাথে মাইসুরি কটন প্রিন্টেড দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর সফট ফ্যাব্রিক্সের উপর ওড়না থাকবে, আর সলিড সালোয়ার কিন্তু প্লেন এক কালার সালোয়ার পেয়ে যাবেন ভিউয়ার্স। অনেক সুন্দর কালেকশন থাকবে এগুলো, আপনার ডিসকাউন্ট স্টক ক্লিয়ারেন্স প্রাইস থাকবে এগুলো, মাত্র ডিসকাউন্ট প্রাইস। ভিউয়ার্স, সাদাবাহারের আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটা থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। এটা হলো এল সাইজ, 40, 44, 46 যারা পরেন তারা নিয়ে নিতে পারবেন। অরিজিনাল সাদাবাহার থেকে থাকবে, অনলি ওয়ান পিস থাকবে। অনেক সুন্দর স্টাইলিশ হাতা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা, সলিড সালোয়ার পেয়ে যাবেন। আপনার ওড়নাটা পিওর কটনের উপরে ওড়না পেয়ে যাবেন। এটা ভিউয়ার্স অনলি ওয়ান পিস আসছে, যারা 44, 46 পরেন একবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র এটা পেয়ে যাবেন 2500 টাকা। 2500 টাকা হলে নিয়ে নিতে পারবেন এগুলা। নভেম্বর মাস থেকে নিয়ে পুরো ডিসেম্বর মাস আমাদের পুরো স্টক ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিব, সব ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। আমরা শপে আসলে আরো অনেকগুলা কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, এটা থাকবে অনেক সুন্দর কালার, চমৎকার কালার থাকবে, মিষ্টি কালার, বিন সাইজ। এটা সাইজ কিন্তু ভিউয়ার্স একটাই আছে, এটা সাইজ আপনাদের কাছে মানে পেয়ে যাবেন, আমাদের কাছে আছে, মানে স্টকে এটা আছে, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। 38 থেকে নিয়ে 46 পর্যন্ত যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। হাতা কিন্তু অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, অনেক গলাটা নেকটা হাই নেক গলা আছে। আপনার প্রিন্টেড সালোয়ার এটা পেয়ে যাবেন কর্স স্টাইলের, নিচে দেওয়া লোয়ার পোর্শনটা ভিউয়ার্স কিন্তু চিকেন কারি সুন্দরভাবে এমব্রয়ডারি করা কাজ করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর থাকবে, কটন দুপাট্টা পেয়ে যাবেন, সাথে সাথে পেয়ে যাবেন। এটা ভিউয়ার্স কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন হবে এগুলা। স্টক ক্লিয়ারেন্স নভেম্বর মাস, ডিসেম্বর মাস, 2 মাস আমাদের স্টক ক্লিয়ারেন্স প্রাইসে চলবে, শুধু ধামাকার ডিসকাউন্ট প্রাইজের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন এখন থেকে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।